হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকের আমরা ডায়মন্ড হারবার নদী ঘুরতে এসেছি। এসে খুবই মেঘলা আকাশ, কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে সব ধোঁয়া। আমরা ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো খুবই মেঘলা আকাশ, পুরো মেঘ, আকাশে মেঘ আছে। আমরা সবাই মিলে ঘুরতে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য।
লম্বা করে একটা ছাড়।
আর ওদিক দিয়ে যাওয়া যাচ্ছে একটা খুবই বড়, আমরা দেখাচ্ছি, কিন্তু এতটাই মেঘ যে ফটোটা ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখো কত বড় যাওয়া যাচ্ছে। এখন এবার চলে যাব এক জায়গায় রেস্ট নিতে, তাই জন্য দিদিকে বলছিলাম, দিদি এখন শ্যুট করতে ব্যস্ত, চলো এক জায়গায় বসে রেস্ট নিই। তো একটা গাছে গোড়াতে চলে এসেছি সবাই মিলে, গাছে গোড়াতে বসে রেস্ট নেওয়ার জন্য।
জন্টু
আর ওয়েট করছি ওই দিক দিয়ে একটা জাহাজ আসছে, জাহাজটা দেখার জন্য।
দেখতে পাচ্ছে?
দেখো আকাশে খুবই মেঘ, পুরো নদী পুরো।
হ্যাঁ, আছে।
দেখো বলতে বলতে একটা জাহাজ আসছে ওদিক দিয়ে। জাহাজটা দেখে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হবো। দেখো চলো, জাহাজ দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব। কেমন লাগলো সবাই, ভালো হলেও কমেন্ট করো।